হয়েছে প্রভু।
হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদেরকে আমরা একটি অত্যন্ত আনন্দের সংবাদ দিতে যাচ্ছি যে মহাবিষ্ণু অবতার শ্রীল অদ্বৈত আচার্য ঠাকুরের আবির্ভাবস্থল শ্রী পঞ্চতীর্থ স্মৃতিধামে মহাবারুণী স্নান অনুষ্ঠিত হবে। এটি আগামীকাল সেকেন্ড এপ্রিল দু হাজার উনিশ সালে মঙ্গলবার। এটার মূল তিথিটি আপনাদের আমরা বলে দিচ্ছি যে স্নানের মূল সময়টি হচ্ছে সকাল নয়টা সাত মিনিট আটান্ন সেকেন্ড থেকে রাত্রি একটা বিশ মিনিট সাত সেকেন্ডের মধ্যে শত ভিসা নক্ষত্র ও মধু কৃষ্ণা ত্রয়োদশী এবছরের যে তিথিটা পড়েছে। এবং আমাদের ইসকন সেখানে বিশাল বড় আয়োজন করেছে। আমাদের মধ্যে দুজন সন্ন্যাসী, শ্রীল প্রভুপাদের দুইজন শিষ্য এবং শুধু অস্ট্রেলিয়া থেকে আগত আরো দুজন বিদেশি ভক্ত সহ ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক শ্রীপাদ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী এবং আমাদের দুজন সন্ন্যাসী হচ্ছেন his holiness ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী। আপনারা ওনাকে চিনবেন, উনি আমাদের ইসকন সিলেটের আগে আগে না ইসকন সিলেটে অধ্যক্ষ এবং ইসকন বাংলাদেশের সহসভাপতি, ধাম উন্নয়ন কমিটি বাংলাদেশের সভাপতি। আগে ওনার নাম ছিল নবদ্বীপ দ্বিজ গৌরাঙ্গ দাস, এখন পূজ্যপাদ শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ। এবং আরেকজন মহারাজ এসছেন সুদূর ভারত থেকে, his holiness ভক্তি দ্বৈত আদিপুরুষ স্বামী মহারাজ। ওনার শ্রীমুখ থেকে আপনারা শুনতে পারবেন। এবং শ্রীল প্রভুপাদের দুজন শিষ্য এসছেন, একজন ইউএসএ থেকে এসেছেন, ওনার নাম হচ্ছে জীবনাথ প্রভু, srila prabhupada থেকে দীক্ষা নিয়েছেন। অত্যন্ত সুন্দর প্রবচন প্রদান করেন উনি, অনেক উৎসাহী, আপনারা দেখতে পাবেন ওনার প্রবচন। এবং আরেকজন শ্রীল প্রভুপাদের সোলজার এসছেন, ওনার শিষ্য, শ্রীল প্রভুপাদের সময় থেকে উনি গ্রন্থ প্রচার করেন। ওনার নাম হচ্ছে, ওনার নাম নামটা ভুলে গেলাম আমি এখনই, আচ্ছা আমি ওনার নামটা বলছি আপনাদের। তো এইভাবে আমরা এই অনুষ্ঠানটি আজকে থেকেই শুরু হবে, আজকের সন্ধ্যার পর থেকেই আমরা এই অনুষ্ঠানটি শুরু করব। এবং আজকে সন্ধ্যায় হবে, সারা রাত অনেক ভক্তরা থাকবে। তো পন্থিত ধামে যাওয়ার যে রাস্তা সেটা আমরা বলে দিচ্ছি যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সিলেটের বাস ধরে বা সুনামগঞ্জের বাস ধরে, সব জায়গা থেকে সুনামগঞ্জ আপনি আসতে পারবেন না। তো সিলেটে যদি আসেন আপনি ট্রেনে আসলে স্টেশনে আসবেন, আর যদি বাসে আসেন তাহলে আপনি কদমতলী বাস স্ট্যান্ডে আসবেন। কদমতলী বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা সিএনজি করে একশো টাকা দিলে সিএনজি চলে আসবে, পঞ্চাশ টাকা দিলে রিক্সা চলে আসবে। আপনি বলবেন উসমানী মেডিকেল যাব, উসমানী মেডিকেলের ঠিক অপোজিটই হচ্ছে যুগলটিলা ইসকন মন্দির, সেখানে আসতে পারেন, সেখানে একটু ফ্রেশ হতে পারেন, প্রসাদ পেতে পারেন।
বা গ্রুপ নিয়ে আসলে আপনারা এখানে রাত্রি যাপন করতে পারেন। তারপরে আমাদের জগন্নাথ ভোজনালয় আছে, সেখানে প্রসাদ পেতে পারেন। তারপর আপনারা একটু রেস্ট নিয়ে সকালবেলাও যদি রওনা করেন, তারপরে এখান থেকে আপনি বাস ধরবেন কুমারগাঁও গিয়ে, কুমারগাঁও বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে আপনি চলে যাবেন Sunamganj bus stand. Sunamganj Sunamganj bus stand থেকে ঠিক একটা ব্রিজ পাবেন, ওখান থেকে মোটর সাইকেল, লেগুনা যে কোনো কিছু করে আপনি চলে যাবেন হচ্ছে বিন্নাকুলি বাজার। বিন্নাকুলি বাজারের ঠিক নদী পার হলেই হচ্ছে ইসকন মন্দির পাবেন আপনি। দশ মিনিট লাগবে নদী পার হতে, আর গাড়ি চলে যাবে বিন্নাকুলি বাজার পর্যন্ত। তারপর নদীটা আপনি পার হবেন, যে নদীটা হচ্ছে সেই নদী যেখানে অদ্বৈত আচার্য প্রভু সপ্তগঙ্গাকে নিয়ে এসেছিলেন তার মাকে বৃদ্ধ বয়সে প্রতিজ্ঞা করে যে তোমার গঙ্গা স্নান করার জন্য ভারতে যেতে হবে না, এখানে বসে থেকেই তুমি গঙ্গা স্নান করতে পারবে। তো আমাদের এখানে আমাদের যে ওখানকার যিনি এমপি এমপি মহোদয় থাকবেন, আপনারা জানেন যে ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন রতন, সুনামগঞ্জ এক আসনের এমপি, উনি প্রতি বছরই থাকেন, উনি বিশেষ অতিথি হয়ে সেখানে থাকবেন। তো আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আশা করি যে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর অদ্বৈত আচার্যের মহিমা আমরা আস্তে আস্তে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আমাদের ইচ্ছা আছে আপনাদের সাথে অদ্বৈত আচার্যের মহিমা আমরা শেয়ার করব। আজকে যদি সময় হয় আমরা পরবর্তী পরবর্তীতে আপনাদেরকে অদ্বৈত আচার্যের মহিমা সম্পর্কে শ্রবণ করাবো। তো শ্রীল প্রভুপাদের করুণায় আমরা এই পন্থিত স্মৃতিধামে ইসকনের একটি বিশাল সুবিশাল মন্দির আমরা সেখানে নবদ্বীপ প্রভু নবদ্বীপ প্রভু ছিলেন আগে, এখন his holiness ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজের কৃপায় আমরা সেখানে অনেক সুন্দর একটি মন্দির করেছি। আমরা আপনাদের সেখানে ফ্রি প্রসাদ ডিস্ট্রিবিউশন করার ব্যবস্থা রয়েছে। আমরা আজকে থেকে শুরু করে একাদশীর প্রসাদ দেওয়া হচ্ছে হাজার হাজার ভক্তদের মধ্যে, কালকে পারণের প্রসাদ দেওয়া হবে এবং কালকে সারা দিন এবং রাত আমরা আপনাদেরকে প্রসাদ সার্ভিস করব। তো আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। এবং এই যে প্রোগ্রাম, অদ্বৈত আচার্যের প্রোগ্রাম, his holiness ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ বলছিলেন এটি হচ্ছে অভিন্ন শান্তিপুর। তো শাস্ত্রে বলা হচ্ছে যে শান্তিপুরে যারা প্রসাদ পায় তারা হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করে, প্রসাদ পাওয়ার মাধ্যমে কৃষ্ণ প্রেম লাভ করে, সেটি আপনারা হয়তো জেনে থাকবেন। ঠিক এরকম এই প্রসাদ যে বিতরণ করে এবং প্রসাদ যে আস্বাদন করে সকলেই কৃষ্ণ প্রেম লাভ করে। আর এই অদ্বৈত আচার্যের যে ধাম, পন্থীর্থ স্মৃতিধাম, বিন্নাকুলি বাজার, গড়কাটি, সেখানে কিন্তু আপনাকে বুঝতে হবে যে এটি অভিন্ন শান্তিপুর। গৌরমণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমে বাস।
তো এই কারণে এই যে গৌরমণ্ডল সেটি আমরা বুঝতে পারবো না, এটি এটি গুপ্ত বৃন্দাবন। সুতরাং এই শান্তিপুর ধামে যদি প্রসাদ পেলে কৃষ্ণ প্রেম লাভ হবে, এখানেও প্রসাদ পেলে কৃষ্ণ প্রেম লাভ হবে, এখানেও প্রসাদ পেতে অন্যকে সাহায্য করলেও কৃষ্ণ প্রেম লাভ হবে। এক বস্তা চাল কেউ কেউ দিতে পারেন, এক বস্তা ডাল কেউ কেউ দিতে পারেন, এক টিন তেল কেউ কেউ দিতে পারেন। এবং আমরা ভক্তরা এখানে অনেক ইনভেস্টমেন্ট করেছি। তো আপনারা যদি কেউ আমাদেরকে সাহায্য করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে আমাদেরকে জানাবেন কিংবা কমেন্টসে আমাদেরকে জানাবেন। আমাদের এখানে বিকাশ নাম্বার আছে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের এই প্রোগ্রামকে সাহায্য করতে পারেন। মহারাজ বলছিলেন যে আমরা অনলাইনের ভক্তদেরকেও এই সুবিধা থেকে বঞ্চিত করতে চাই না। সুতরাং আপনারা আমাদের এখানে আমার নাম্বার আছে পেজে zero one seven one four one zero one six eight eight, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি কেউ এই শান্তিপুর, অভিন্ন শান্তিপুর এবং অভিন্ন নবদ্বীপ ধাম, শ্রী গড়কাটি পন্থিত ধাম, সেখানে এত বড় একটি ফেস্টিভ্যালে যদি আপনারা অংশীদার হতে চান। এবং আমরা একটু আগে বলেছিলাম শ্রীল প্রভুপাদের অন্য আরেকজন শিষ্যের কথা, ওনার নাম হচ্ছে অখিল ধারা প্রভু, his grace অখিল ধারা প্রভু। ওনার শ্রীমুখ থেকেও আমরা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারবো। তো আমরা চেষ্টা করব, সেখানে নেটওয়ার্ক এত ভালো নেই, তারপরেও আমরা চেষ্টা করব আপনাদেরকে অনলাইনে এইসব বিষয়গুলো জানানোর জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, srila prabhupada কি জয়।